যদি কোনো মানুষ গুনাহ থেকে বাঁচতে চায়, নিজের অন্তরে আখিরাতের ভয়কে জাগাইতে হবে। নিজের অন্তরে কি করতে হবে? কথা বলেন, আখিরাতের ভয়কে জাগাইতে হবে। নিজের অন্তরে আখিরাতের ভয়কে কিভাবে জাগাবো? আমি নিজের অন্তরে এই চিন্তা এবং ধারণা নিয়ে আসব যে আমি চিরদিন পৃথিবীতে থাকার জন্য আসি নাই, আমি চিরদিন পৃথিবীতে থাকার জন্য আসি নাই, একদিন আমি পৃথিবী থেকে চলে যাব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের ভিতরে কিভাবে আখিরাতের ভয় জাগিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন। সকলে আমার দিকে তাকান একটু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন চতুর্ভুজ একটা দাগ এঁকেছেন। এটা চতুর্ভুজ দাগ, দেখেন এদিকে দেখেন, আমার হাতের দিকে দেখেন, চতুর্ভুজ একটা দাগ আঁকিয়েছেন। আঁকার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দাগ দিয়েছেন মাঝখান দিয়ে। দাগটা ঠিক চতুর্ভুজের একবারে চিরে অনেক দূর চলে গেছে। এরপর এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দাগ দিলেন লম্বা একটা, এই লম্বা দাগের আশেপাশে আরো ছোট ছোট কিছু ফোঁটা দিয়েছেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেন, এই যে তোমরা চতুর্ভুজ যে দাগটা দেখতেছো, এটা হলো একটা মানুষ এবং তার হায়াত। এটা হলো একজন মানুষের জীবন এবং তার হায়াত। বুঝছেন আমার কথা? এটা হলো একজন মানুষ এবং তার হায়াত। আর এই মাঝখানে যে দাগটা আছে এবং এই দাগের আশেপাশে যে ছোট ছোট চিহ্নগুলো আছে, এটা হলো একজন মানুষের ছোট খাটো বিপদ আপদ। দেখবেন একজন মানুষের বিপদ আপদ কিন্তু কাটে না, একটা উঠার পর আবার আরেকটা লেগেই থাকে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝখানে যে দাগটা দিয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটা হলো একজন মানুষের আশা। এটা হলো একটা মানুষের কি আশা। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দাগটা দিলেন, দাগটা কি তার হায়াতের মধ্যে আছে না হায়াত পার হয়ে গেছে? হায়াত পার হয়ে গেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন একজন মানুষ মরে যায়, তার আশা এবং আকাঙ্ক্ষা থেকে যায়, তার আশা এবং আকাঙ্ক্ষা থেকে যায়। মানুষ এমন আশা করে এবং এবং আকাঙ্ক্ষা করে যে তার হায়াত অতিক্রম করে যায়, যে ওই আশা এবং আকাঙ্ক্ষা তার হায়াতের ভিতরে কি পূরণ করা সম্ভব নয়। এজন্য নবীজি উদাহরণ দিয়েছেন যে মানুষ মরে যায়, তার হায়াত ছিল এতটুকু, আশা কমপ্লিট হলো, কিন্তু দাগ দিয়েছেন নবীজি। আরো বলো, নবীজি বলেছেন মানুষ মরে যায়, তার হায়াত, তার আশা আকাঙ্ক্ষা কি যায়, থেকে যায়। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করেছেন, আমি আপনাদেরকে প্রশ্ন করি, বলেন তো আপনার জিনিস আপনার কাছে বেশি দামি না আপনার ওয়ারিসের সম্পদ আপনার কাছে বেশি দামি?
কথা বলেন, একটা জিনিস আপনার, আর একটা জিনিস হলো আমার ওয়ারিশের, অর্থাৎ আমার আত্মীয় স্বজন, বিবি বাচ্চা, বন্ধু বান্ধব, তাদের জিনিস আপনার কাছে বেশি প্রিয় না আমার জিনিসটা আমার কাছে বেশি প্রিয়? আমার জিনিসটা আমার কাছে বেশি প্রিয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার জীবনে যত কিছু ইনকাম করেছো, যত কিছু কামাই করেছো, এটা তোমার জিনিস নয়, এটা হলো তোমার ওয়ারিসদের সম্পদ, তোমার ওয়ারিসদের মাল। আর তোমার কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার নিজের সম্পদ হলো তোমার আমল, তোমার নিজের সম্পদ হলো তোমার আমল। তাহলে আমি আমার জীবনে যা কিছু কামাবো এটা আমার নয়, এটা কি নয়? আমার নয়, এটা কার? আমার ওয়ারিশের, আমার পরিবারের। আর আমার কি? আমার হলো আমার আমল, আমার হলো আমার আমল। তাহলে নিজের জীবনে কাকে বেশি প্রাধান্য দিতে হবে? আপনাদের কথা অনুযায়ী আমার কোনটা? আমার সম্পদ। কথা বলেন, আমার কি আমার সম্পদ? আমার সম্পদ কার? আমার ওয়ারিশের। আর আমার কোনটা? বলেন, আমার কোনটা? আমার আমল। তাহলে দাম দিবে, দাম কাকে দিতে হবে? আমার আমলকে দাম দিতে হবে, আমার আমলকে দাম দিতে হবে। এজন্য যতটুকু পারি আমলি জিন্দিগি বানাই, যতটুকু পারি কি বানাই? আমলি জিন্দিগি বানাই, গুনাহ থেকে বিরত আসে। এখন প্রশ্ন করতে পারেন, হুজুর তাহলে কি আমি মাল কামাবো না? হ্যাঁ, মাল কামাইতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার আখিরাতকে সামনে রেখে মাল উপার্জন করবে, তুমি তোমার আখিরাতকে সামনে রেখে মাল উপার্জন করবে, আর ওয়ারিসদের জন্য এমন সম্পদ ছেড়ে যাবে যদি তারা মানুষের কাছে হাত পাততে না হয়। এটা উত্তম। এটা কি উত্তম? একবারে ফকির অবস্থায় ওয়ারিসদেরকে ছেড়ে যাবে না যে তারা মানুষের কাছে হাত পাততে হয়, এটা ঠিক নয়। এমন মাল কামাবা যদি তোমার আখেরাত সামনে থাকে এবং তোমার ওয়ারিসটা যদি কারো কাছে হাত পাততে না হয়।